তো রথের আগের দিন বাজার থেকে দেখো তোমাদের দাদা ভাই কি এনেছে, রথ সাজানোর সমস্ত কিছু। আর পুচকুর জন্য কিছু খেলনা, অনেক দিন ওর জন্য খেলনা আনা হয় না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো রথে এখানে গোপালের জন্য একটা জামা এনেছে, খুব সুন্দর জামাটা, লালের ওপরে হলুদ, আমার তো খুবই পছন্দ হয়েছে, তাই তোমাদের একটু দেখালাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো এখানে দেখো একটা মালা এনেছে, এইটাও জগন্নাথের জন্য। আমি ফটো দিয়েই আজকে পুজোটা দেবো রথে। আর এই মালাটা এনেছে, এটা দিয়ে যে রথটা টানবো এই জন্য মালাটা এনেছে। আর এখানে দেখো এই জড়ি জড়িগুলো এনেছে, এগুলো এগুলো দিয়েই রথটাকে পুরো সাজাবো। হ্যাঁ, পুরো রথটাই কিন্তু এই একটা দড়ি দিয়েই হয়ে যাবে। আর এবার ছেলের খেলনা এনেছে কি কি, এগুলো একটা বল দিয়ে একটা খেলা, কি খেলা জানি না, যাই হোক ও ঠিক বুঝে নেবে, ও ঠিক খেলে নেবে। আর এই যে যে খেলনাগুলো দেখছো এগুলো এখন দেবো না, ভাবছি সামনে ওর জন্মদিন আছে তখনই এগুলো বের করে দেবো, কারণ এখন দিলে সমস্ত নষ্ট করে দেবে, হারিয়েও ফেলবে। আর জন্মদিনে যখন একবারে অনেকগুলো খেলনা পাবে ওর আনন্দটাও তিনগুণ বেড়ে যাবে। আর এই পাখি দেখছো, এই পাখিগুলো কিন্তু যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারাই জানো পাখিগুলোর মর্ম, মানে খুব ভালো এই মিঠু পাখিগুলো। আর এই যে এই একটা খেলনা এনেছে। আর আমার জন্য সন্ধ্যেবেলা খাবার এনেছে মিও আমোরে থেকে, এই যে একটা পিৎজা আর একটা প্যাটিস টাইপের, চিকেন প্যাটিস টাইপের এনেছে। তো এই দুটোই আজকে সন্ধ্যেবেলার খাবার। এটা আলাদা এনেছে, ভেবো না একসাথে এনেছে। তো আজকের ভিডিওটি এইটুকু, দেখা হবে নেক্সট ভ্লগে।